নওগাঁ রংপুরগামী সম্মানিত যাত্রী মহোদয়ের জন্য বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের AK Hino 1J+ service নিয়মিতভাবে চলাচল করছে। আগামীকাল উদ্বোধন। নওগাঁ থেকে গাড়ি ছাড়ার সময়সূচি সকাল 6টা 40 মিনিট এবং রংপুর থেকে 3টা 10 মিনিটে নিয়মিতভাবে রংপুর, শঠিবাড়ি, মিঠাপুকুর, পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, মোকামতলা, বগুড়া, সান্তাহার, আদমদীঘি, দুপচাঁচিয়া, নরসিংপুর মোড়ল, নওগাঁ। যাত্রী সাধারণের কথা চিন্তা করে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন প্রতিদিন এই সার্ভিসটি চালু করেছে। আপনি আমাদের সান্নিধ্যে আমাদের এই সার্ভিসের যাতায়াত করার জন্য বগুড়া জেলা মোটর শ্রমিকের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।